উড়তে উড়তে আহমেদাবাদের লোকালয়ের উপর ভেঙে পড়ল বিমান এআই ওয়ান সেভেন্টি ওয়ান। সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ। টেক অফের খানিকক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি। দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন বিমানটিতে, জানিয়েছে gujrat পুলিশ। এরপর থেকে প্রশ্ন উঠছে, কী কারণে এতগুলি মানুষের জীবন সংকটে পড়ল, দুর্ঘটনার কারণই বা কী? প্রাথমিকভাবে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর একটা দশ নাগাদ আহমেদাবাদের থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করে বিমানটি। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে মেঘানি নগরের কাছে Air India র একটি বিমান ভেঙে পড়ে। বিমান বিশেষজ্ঞদের মতে হয়তো ফ্লাইটটির ওড়ার ক্ষমতা ছিল না। যদি একাধিক পাখি ফ্লাইটটিতে ধাক্কা দেয়, সেক্ষেত্রে হতে পারে তা ছ থেকে সাত মিনিটের বেশি উঠতে পারেনি এবং পড়ে যায়। এই বিমানটি অপেক্ষাকৃত নতুন, মাত্র এগারো বছরের, তাই যান্ত্রিক সমস্যা থাকার সম্ভাবনা কম। মন্ত্রক প্রকাশ করেছে হেল্পলাইন নম্বর, সেটি হলো zero double one two four six one zero eight four three এবং nine six five zero three nine one eight five nine.